জানিস আমি ইচ্ছে করে খুব রাগ দেখাই, তুই মানিয়ে নিবি বলে।
দেখো আমাদের engagement এর কিছু ছবি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকতে কিন্তু ভুলো না।
জানিস আমি অকারণে খুব কষ্ট পাই, তুই কাছে টেনে নিবি বলে।
1 ডিসেম্বর 2019 আমাদের engagement হয়েছিল।
শুধু তোর কথা বলে।
তো দেখো, 1 ডিসেম্বর 2019-এ আমাদের engagement হয়েছিল। আমাদের বাড়িতেই হয়েছিল, দুই বাড়ির তরফ থেকে।
ক্ষণিকের
তো দেখো তোমাদের কীরকম লাগে ফটোগুলো।
ভরে না।
ওই দিনকেই আমাদের রেজিস্ট্রিও হয়ে গিয়েছিল। তো আমি যে লেহেঙ্গাটা পরেছি এটা আমি আমাদের এখানে শালকিয়াতে সোনার বাংলা বলে একটি দোকান আছে, ওখান থেকে কিনেছিলাম।
জানিস এই মনটা আমার নেই, শুধু তোর কথা বলে।
আর ওর যে শেরওয়ানিটা ছিল ওটাও ওখান থেকেই কেনা ছিল।
কোনো অচেনা দেশে অচেনা পথ তোর সাথে গেছে চলে।
আর আমাদের যে কেকটা হয়েছিল, কেকটা তো দারুণ খেতে ছিল। কেকটা যিনি বানিয়ে দিচ্ছিলেন উনি আমার এক স্টুডেন্ট দেবযানী অধিকারী। ও পুরোটা দায়িত্ব নিয়ে কেকটাও অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো কেকটা যে বানিয়ে দিয়েছিল দারুণ দেখতে করেছিল, দারুণ খেতে ছিল। সত্যি কেকটার টেস্ট আজও আমার মানে মুখে লেগে আছে বলা যায়।
চোখ সরে না।
আর কেকটা তো মানে এত সুন্দর দেখতে হয়েছিল, আমি যেরকমটা চেয়েছিলাম ঠিক তেমনটা, কি দারুণ দেখতে হয়েছিল কেকটা। আর মানে এত বড় কেক, এত পাউন্ডের, খুব সুন্দরভাবে, খুব সুন্দর কোয়ালিটি ছিল, সত্যি খুব ভালো হয়েছিল কেকটা। তারপরে যা আমাদের বাড়িতে এটা হয়েছিল, তো আমার বাবা মা, বাড়ির সবাই, তারপর আমার মামার বাড়ি, ছেলের বাড়ির সবাই, ছেলের মামার বাড়ি, মাসিরা, আমার আমার কিছু স্টুডেন্টস, সবাই এখানে ইনভাইটেড ছিল।
তুই সঙ্গে নিবি বল।
তো engagement এর যে ছবিগুলো ছিল।